কখনো কি এমন মনে হয়েছে আপনি গভীর রাতে হঠাৎ ঘুম থেকে উঠে বসে পড়েছেন? ঘড়িতে তখন হয়তো তিনটা বা চারটা, সব কিছু নিস্তব্ধ, চারিদিক অন্ধকার, অথচ আপনার মনে হচ্ছে আপনার আশেপাশে কেউ আছে, কেউ দেখছে আপনাকে, কেউ যেন চুপচাপ বসে আছে, কথা বলছে না, তার উপস্থিতি স্পষ্ট। আপনার মনে কি প্রশ্ন এসেছে, কে সে, ঈশ্বর নাকি আপনার প্রয়াত কেউ? আজকের এই বিশেষ ভিডিওতে আমরা খুঁজে দেখব আপনার বাড়িতে কোনো অলৌকিক শক্তি, ঐশ্বরিক উপস্থিতি বা পূর্বপুরুষের আত্মা রয়েছে কিনা, তার তিনটি স্পষ্ট সংকেত। এবং আপনি এখন শুনছেন Krishna Doly চ্যানেলের আধ্যাত্মিক বার্তা, যেখানে প্রতিদিন আমরা আপনার জীবনে ভগবানের আলো পৌঁছে দিতে চেষ্টা করি। প্রথম সংকেত, রাত তিনটার দিকে ঘুম ভেঙে যায় হঠাৎ, মনে হয় কেউ যেন নাম ধরে ডাকছে, কিন্তু চারপাশে কেউ নেই। অনেকেই এই বিষয়টি মনের ভুল ভাবেন, কিন্তু আসলে এটি হতে পারে আপনার প্রিয় কোনো আত্মার ডাক। হয়তো সে কিছু বলতে চায়, হয়তো সে আপনার পাশে আছে, আপনাকে রক্ষা করছে। এই সময় মন থেকে ভগবানকে ডেকে বলুন, যদি আপনি পাশে থাকেন দয়া করে আমাকে সঠিক পথ দেখান। আপনি বুঝতে পারবেন কিছু একটার পরিবর্তন আসছে। দ্বিতীয় সংকেত, আপনি কি কখনো অনুভব করেছেন ঘরের কোনো ধূপের গন্ধ, চন্দনের সুবাস ছড়িয়ে পড়েছে, কিন্তু কোথা থেকে আসছে খুঁজে পাচ্ছেন না? এটি ঐশ্বরিক শক্তির ইঙ্গিত। অনেক সময় ভগবান বা পূর্বপুরুষেরা তাদের উপস্থিতির জানান দেন গন্ধ বা বাতাসের ছোঁয়ার মাধ্যমে। ঘরের এক কোণা হয়ে ওঠে আলাদা শান্তিপূর্ণ, যেন ধ্যান করার মতো জায়গা। এই জায়গাগুলোকে অবহেলা করবেন না, এই স্থানেই হয়তো ঈশ্বর আপনার জন্য অপেক্ষা করছেন। তৃতীয় সংকেত, কোনো নির্দিষ্ট জায়গায় দাঁড়ালে আপনার গা শিরশির করে, মনে হয় কেউ তাকিয়ে আছে, অথবা অন্যদিকে ঘরের এক কোণে গেলেই একটা অদ্ভুত শান্তি পান। অনেক সময় পূর্বপুরুষের আত্মা বা ঈশ্বর তাদের প্রিয় স্থানেই অবস্থান করেন। তারা কিছু বলতে চান, কিছু শেখাতে চান, তা কেবল আপনাকে আশীর্বাদ দিতে চান। এই ভিডিও যদি আপনার হৃদয়ে একটু ছোঁয়া দিয়ে থাকে, তবে অনুরোধ করছি আমাদের চ্যানেল কৃষ্ণডলিকে সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিন আমরা এমনই অলৌকিক বার্তা ও কৃষ্ণের বাণী নিয়ে ফিরে আসি আপনাদের জন্য। এই ভিডিওটি শুধু নিজেই দেখবেন না, বাড়ির অন্যান্য সদস্যদেরও দেখান। বিশেষ করে আপনার মা বাবা, ঠাকুরমা বা কেউ যদি প্রিয়জনকে হারিয়ে মন খারাপ করে থাকেন, তাহলে এই ভিডিও তাদের জীবনে সত্যি শান্তির বার্তা হয়ে উঠতে পারে। বন্ধু বান্ধবের সঙ্গেও শেয়ার করুন, হয়তো আপনার মতোই কেউ একজন এই সংকেতের অপেক্ষায় ছিল, শুধু জানতে পারছিল না ঈশ্বর তার কাছে এসেছেন এত নীরবে। আমরা কৃষ্ণডলিতে বিশ্বাস করি ঈশ্বর সরাসরি কথা বলেন না, কিন্তু নীরব সংকেত সবই বলে দেন। আপনি শুধু মন খুলে শুনুন, সব উত্তর আপনার মধ্যেই রয়েছে। ভগবানের আলো আপনাকে ঘিরে থাকুক। জয় শ্রীকৃষ্ণ।